ফ্যাসিস্ট হাসিনার দানব হয়ে ওঠার সহযোগী ৬। জানাবো ভুলে জনগণের বিরাগভাজন হাসিনা, রিমান্ডে জানালেন আনিসুল। এবং সর্বশেষ জানাবো পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না বললেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট হাসিনার দানব হয়ে ওঠার সহযোগী ৬ bangladesh সেনাবাহিনী। বর্তমান শতকে bangladesh এ ভারতীয় আধিপত্যবাদের সার্বিক বিস্তারের সূচনা হয়েছিল ১/১১ সরকারের আমলে। মার্কিন প্রেসিডেন্ট জুনিয়র বুশের শাসনকালে মোটামুটি একপাক্ষিক বিশ্ব ব্যবস্থায় bangladesh এ বিএনপির নেতৃত্বে তৎকালীন চার দলীয় সরকার খানিকটা ইসলামপন্থী ও স্বাধীন চেতা হওয়ার ফলে ওয়াশিংটনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। আমি ২০০৩ সালের কথা বলছি। ততদিনে আফগানিস্তানে মার্কিনীদের দখলদারিত্ব আরম্ভ হয়েছে। বুশ প্রশাসন ন্যাটোর দখলদার বাহিনীতে bangladesh সেনাবাহিনীর উপস্থিতির আকাঙ্ক্ষা জানালে সঠিকভাবেই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাতে সম্মত হন নাই, যা ওয়াশিংটনের বিরক্তি বৃদ্ধি করেছিল। ভারত বিশ্ব ভূ রাজনীতিতে মার্কিন প্রভুত্ব ও ইসলাম বিদ্বেষের সেই সুযোগ গ্রহণ করে bangladesh এর সেনাবাহিনীতে ব্যাপক মাত্রায় তার এজেন্টদের অনুপ্রবেশ ঘটাতে সক্ষম হয়। এই অবস্থায় ২০০৫ সাল থেকেই সেনাবাহিনীর মধ্যে ভারত ও আওয়ামী লীগের প্রীতি বৃদ্ধি পেয়ে পর্যায়ক্রমে মঈন মাসুদের নেতৃত্বে ২০০৭ সালের ১১ জানুয়ারি bangladesh এ এক ভারতপন্থী অভ্যুত্থান সংগঠিত হয়। অভ্যুত্থানের প্রাথমিক পর্যায়ে বহুল আলোচিত -2 এর মাধ্যমে সেটিকে বিরাজনীতিকরণের পদক্ষেপ হিসেবে প্রচার করা হলেও প্রকৃতপক্ষে দিল্লির পুতুল ও দানব শেখ হাসিনাকে ক্ষমতায় আনাই ছিল সকল দেশ বিরোধী কর্মকাণ্ডের মুখ্য উদ্দেশ্য। বিএনপিকে দুই টুকরো করবার ষড়যন্ত্র ব্যর্থ হলে দিল্লির সাথে মিলে ১/১১ সরকার ২০০৮ সালে সাজানো নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে একচেটিয়াভাবে বিজয়ী করবার পরিকল্পনায় সফল হয়। তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন ২০০৮ এর শুরুতে ভারত সফরে গিয়ে হাসিনাকে ক্ষমতায় আনা এবং তার ব্যক্তিগত লাভের সকল বন্দোবস্ত করে আনেন। বিনিময়ে bangladesh এর সার্বভৌমত্ব দিল্লির শাসকের চরণতলে বিসর্জন দেয়া হয়। সেই সময়ে কংগ্রেস ভারতের রাষ্ট্র ক্ষমতায় ছিল। হয়তো bangladesh সেনাবাহিনীতে কর্মরত সকল জেনারেলরা সেদিন এভাবে দেশের সার্বভৌমত্ব বিসর্জন দেয়াকে সমর্থন না করলেও তারা কেউ সাহস করে প্রতিরোধ কিংবা প্রতিবাদ করেন নাই।
সকল জেনারেলদের সমভাবে অপরাধী সাব্যস্ত না করলেও যে সমস্ত প্রভাবশালী সামরিক কর্তারা 2007 এবং 2008 সালে ভারতের কাছে দেশের স্বাধীনতা বিকিয়ে দিয়েছিলেন তাদেরকে চিহ্নিত করা আবশ্যক। বিপ্লবী ছাত্র জনতাকে সতর্ক করে বলছি, দেশদ্রোহীদের চিনতে না পারলে আগস্ট বিপ্লবের সফলতা ধরে রাখা কঠিন হবে। Bangladesh এর জনগণের স্মৃতি ঝালিয়ে নেয়ার কাজে সহায়তার জন্য সেই সময় সেনাবাহিনীর মধ্যকার অপরাধীদের একটি তালিকা দেওয়ার চেষ্টা করছি। ১. General Moeen U Ahmed, ২. Lieutenant general Masud Uddin Chowdhury, ৩. Major general ATM Amin, ৪. Lieutenant general Mamun Khaled, ৫. Brigadier general Bari. সেনাবাহিনীকে ব্যবহার করে যে শেখ হাসিনা ২০০৯ সালের জানুয়ারির প্রথম সপ্তাহে ক্ষমতায় আসীন হলেন, তিনি ২ মাস অতিক্রান্ত হওয়ার আগেই বিডিআর বিদ্রোহের মোড়ককে Bangladesh সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করলেন। এই যেন আর এক পলাশী। ১৭৫৭ সালের সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর, সেনাপতি রায় দুর্লভ এবং ইয়ার লতিফ খান দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্লাইভের সাথে হাত মিলিয়েছিল। এবার ২০০৯ সালে দেশবাসী অবাক হয়ে দেখল যে ২ দিন ধরে বিডিআর সদর দপ্তরের সেনা কর্মকর্তাদের নির্বিচারে হত্যা এবং তাদের পরিবারের ওপর অবর্ণনীয় বর্বর নির্যাতন চললেও ভারতীয় দালাল সেনা প্রধান সহ নপুংসক জেনারেলরা কেবল নীরবে দেখে গেলেন। সেনাবাহিনীর চোখের সামনে তাপস, নানক, ইনু মেনন, সাহারা খাতুনরা বিনা বাধায় বিডিআর সদর দপ্তরে যাওয়া আসা করতে পারলেও সেনা সদস্যদের জন্য ওই এলাকা আউট অফ বাউন্ড হয়ে গেল। সব তারকা খচিত জেনারেলরা কাপুরুষের মতো শেখ হাসিনার হুকুম তামিল করে গেলেন এবং Bangladesh সেনাবাহিনীর মর্যাদা ধূলিসাৎ হয়ে যেতে ভারতকে সহায়তা করলেন। সেনাপ্রধান জেনারেল মঈন you তৎকালীন সকল জিওসি, ডিজিএফআই এর উচ্চ পদস্থ কর্মকর্তাবৃন্দ এবং সেনা সদর দপ্তরের সকল জেনারেলকে বিডিআর হত্যাকাণ্ডে হয় সহযোগিতা অথবা নিষ্ক্রিয়তার জন্য অভিযুক্ত করতে হবে, নইলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। বিডিআর বিলুপ্ত করে বিজিবি গঠিত হলে Bangladesh সেনাবাহিনী এবং সীমান্ত রক্ষার দায়িত্বপ্রাপ্ত বিজিবি প্রকৃতপক্ষে ভারতীয় সেনাবাহিনীর অধীনস্থ হয়ে পড়ে। Bangladesh এর সেনাপ্রধান দিল্লি থেকে মনোনীত হওয়ার প্রথা চালু হয় এবং Bangladesh এর ক্যান্টনমেন্ট সমূহে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর ব্যাপক হারে অনুপ্রবেশের অভিযোগ উঠতে আরম্ভ করে।
জনগণের মধ্যে বিশ্বাস জন্মে যায় যে ডিজিএফআই এর সদর দপ্তরে ভারতীয় গোয়েন্দা সংস্থা তাদের বিরাট অফিস খুলে ফেলেছে। সেই অফিসে কর্মরত ভারতীয় গোয়েন্দারা নাকি bangladesh সেনাবাহিনীর অফিসারদের ওপর নজরদারি চালাতেন। এই পটভূমিতে ঢাকায় শেখ হাসিনার নেতৃত্বে দিল্লির পুতুল সরকারকে অনন্তকাল ধরে ক্ষমতায় বসিয়ে রাখার অভিপ্রায়ে একাধারে তিনটি ভুয়া নির্বাচনের বন্দোবস্ত করা হয়। সেই সব পাতানো নির্বাচনে প্রতিটি সেনাপ্রধান এবং ডিজিএফআই এর কর্তা ব্যক্তি ও অন্যান্য প্রভাবশালী কর্মকর্তারা গণবিরোধী ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আগস্ট বিপ্লবকে সফল রাখার জন্য এদের সবাইকে চিনে রাখা আবশ্যক। ১. ২০১৪ সালের এক দলীয় নির্বাচনকালীন সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। ২. ২০১৮ সালের মধ্যরাতের নির্বাচনকালীন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। ৩. ২০২৪ সালের ডামি নির্বাচনকালীন সেনাপ্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ। ২০০৯ সাল পরবর্তী ডিজিএফআই প্রধানদের তালিকা যারা শেখ হাসিনার নির্দেশে ভিন্ন মত দমনে আয়নাঘর বানানো সহ সকল প্রকার নৃশংস মানবতা বিরোধী অপরাধ করেছে এবং ভারতের তাবেদারি করেছে। ১. মোল্লা ফজলে আকবর, ২. শেখ মামুন খালেদ, ৩. মোহাম্মদ আকবর হোসেন, ৪. মোহাম্মদ সাইফুল আবেদিন, ৫. আহমেদ তাবরেজ শামস চৌধুরী, ৬. হামিদুল হক। জনগণের সকল অধিকার হরণ করে bangladesh কে এক নারকীয় রাষ্ট্রে পরিণত করার ক্ষেত্রে উপরোক্ত সেনা কর্মকর্তাগণ প্রত্যক্ষ ভূমিকা রেখে কেবল ফৌজদারি অপরাধী করে নাই, তারা দিল্লির কাছে মাথা বেচে দিয়ে রাষ্ট্রদ্রোহেরও অপরাধী। অবশ্য এদের সকলেরই সেনা আইনে রাষ্ট্রদ্রোহ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য সিভিল আইনে বিচার হতে হবে। বিডিআর ম্যাসাকারের পর bangladesh সেনাবাহিনী আর পূর্বের গৌরবোজ্জ্বল ঐতিহ্যে ফিরে যেতে পারে নাই। আগস্ট বিপ্লব সেনাবাহিনীকে তার ১৭ বছরের পাপ মোচনের একটা সুযোগ করে দিয়েছে। সেই সুযোগ সেনাবাহিনী গ্রহণ করবে কিনা তার জবাব পেতে হলে আমাদেরকে বিপ্লবের চূড়ান্ত পরিণতি দেখা পর্যন্ত অপেক্ষা করতে হবে। উল্লেখ্য, বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটি ভুল ইতিমধ্যে করে ফেলেছেন। আইএসপিআর এর বিবৃতি অনুসারে সেনাবাহিনী প্রায় ৬৫০ রাজনীতিবিদ এবং পুলিশ অপরাধীকে আশ্রয় দিয়েছিল, যাদের হদিস এখন আর পাওয়া যাচ্ছে না। এই কারণে নানা রকম দুর্নীতি এবং অবৈধ আর্থিক লেনদেনের গুজব জনগণ বিশ্বাস করতে আরম্ভ করেছে। এই গুজব নিরসনের দায়িত্ব সেনাবাহিনীকেই নিতে হবে। ক্যান্টনমেন্টে যাদের আশ্রয় দেওয়া হয়েছিল তাদের নামের তালিকা এবং বর্তমানে তাদের অবস্থানের বিষয়ে আইএসপিআর এর আরেকটি দ্রুত বিবৃতি আমরা আশা করছি। অনেক হয়েছে, দয়া করে সেনাবাহিনীকে আর বিতর্কিত করবেন না।
ভুলে জনগণের বিরাগভাজন হাসিনা রিমান্ডে জানালেন আনিসুল। রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে দেশের সম্পদ না বানিয়ে আওয়ামী লীগের সম্পদ বানিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটা ছিল শেখ হাসিনার ভুল সিদ্ধান্ত। তিনি নিজেকে এবং তার বাবাকে বেশি ফোকাস করতে গিয়ে জনগণের বিরাগ ভাজন হয়েছেন। তিনি জানান, সারা দেশে গ্রামে গঞ্জে জেলা উপজেলায় শেখ মুজিবের এত ভাস্কর্য না বানিয়ে যদি একটি বা দুটি আন্তর্জাতিক মানের ভাস্কর্য বানাতেন, তবে সেটা দেখতে ভিড় করতেন দেশে বিদেশি পর্যটকরা। এতে শেখ মুজিবের সম্মান অনেক বাড়ত। সূত্র জানায়, রিমান্ডে থাকা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান ছিলেন একজন সাইলেন্ট কিলার। অসংখ্য গুম খুনের সঙ্গে জড়িয়ে আছে বিতর্কিত এই সাবেক সেনা কর্মকর্তার নাম। একে একে বেরিয়ে আসছে তার অন্ধকার জীবনের নানা ঘটনা। অপরদিকে রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, রাগ অনুরাগের বশবর্তী হয়ে বিভিন্ন সময়ে একগুঁয়েমির সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছেন। জিয়াউল আহসান জানান, বিভিন্ন অপারেটর মোবাইল ফোনের সফটওয়্যারে ঢুকে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালিয়েছেন এনটিএমসি। গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবি জানায়, শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক মানসিকতার কারণেই আজ দেশের এই অবস্থা হয়েছে। তিনি কোনো মন্ত্রী, উপমন্ত্রী, উপদেষ্টা নেতাদের কথা শুনতে চাইতেন না। যেভাবেই হোক তাকে ক্ষমতায় থাকতে হবে, এই মানসিকতা ছিল শেষ পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।